নাম হচ্ছে জমিদার খান বাহাদুর। দিনগুলা জমিদার ছিল, তোমার দাদা করে জিগাই আমার বংশের একটা প্রদীপ হবে। সমস্যা হইলো কালো হইছে, বুঝো না?
দেশে যে নাইট ক্রিম নামছে,
তুমি কি রিম টাক দাই না দিবা?
হাই রে কালার কালা,
একবার কুসকুসা কালা।
কিরে কই গেছিলি?
আম্মাই নাকি পাইলার গোয়া নাগলা কালা।
কাকে নালা কুসকুসা কালা কুসকুস হইছে,
মেলা কালা বলে।
মেয়ের কথা বদনাম করে, পাইলার কালি হইছে
না কাজ করে খাররা।
চাচার ওই কথা কই আহি
আমার মেয়ে পাই। শোনো তোমরা, আমার নাম হচ্ছে জমিদার খান বাহাদুর। আমার দাদাই ছিল জমিদার, আমার বাপেও ছিল জমিদার, আবার আমিও হইলাম জমিদার। শোনো মিয়ারা, এখন আর সেই জমিদারি প্রথা আর নাই গে, বুঝো নাই? সব যুগ টুক আপডেট হইছে। আগেকার দিনগুলা। ওই মিয়ারা আসো কে, তোমার কি বিশ্বাস হয় না আমার দাদা জমিদার ছিল? তোমার দাদা করে জিগাইও। তাহলে শোনো, তোমার ডাকছি তার কারণ হচ্ছে যে আমার বংশের একটা প্রদীপ হবে, তো সেইটারে নিয়ে আমি একটা অনুষ্ঠান করবার নিকে চাই। এখন মনে করো যে আগেকার দিনে তো আমার দাদারা সব বাইজি বুঝাই না চাই, এখন তো আর সেই সময় নাই কে।
জমিদার সাহেব উনায় কাম হবো না, ডিজে আনতে হবে, ডিজে।
ওই মিয়া কি ডাল রান্না করার নইছ, সমস্যা নাই, তোমরা যা কবা তাই হবো। ঘটনা হচ্ছে আজকে আলাপ এই পর্যন্ত শেষ, এরপরে যদি ডাকি তোমরা আবার আইসো। আচ্ছা যাও, ওয়ালাইকুম সালাম।
জমিদার সাহেব, আপনার মেয়ে হয়েছে তাই আপনি তো বিরক্ত হইতাছেন কে?
সমস্যা তো ওইরা না, সমস্যা হইলো কালো হইছে, বুঝো নাই?
মেয়ে কালো হইছে তাই কি হইছে? দেশে যে নাইট ক্রিম নামছে, ওই ক্রিম খালি ডলবান আর ডলবান, মেয়ে তো দুই দিনের সাথে দবদব হয়ে যাবো গা।
কও কি? হ্যাঁ, তুমি ক্রিম টাক দাই না দিবা, খালি ক্রিম আর ক্রিম মাখমু, খালি ক্রিমই মাখমু।
জমিদার সাহেব, আপনার বিবির বলে মেয়ে হইছে, সেই মেয়েটা দেখতে আসলাম।
হ হইছে, দেখতে আইছ। কালা মেয়ে। সরকার যাওসিন দেখা নিয়ে আসো।
আচ্ছা জমিদার সাহেব, নিয়ে যাইতাছি, আসো।
কালা মেয়ে দেখে গেল।
জমিদারের মেয়ে কি কালার কালা, কি দেখে আসলাম রে, আজকে আমার দিনটাই খারাপ যাব।
কি রে মকলেস, কই গেছিলি?
কি বানি কই আর কইস না, জমিদারের মেয়ে দেখতে নিয়ে গেছিলাম। হাই রে কালার কালা, একবারে কালা কুসকুসা।
কি কস? আমিও তো জমিদারের মেয়ে দেখবা গেতাছি, একবার কুসকুসা কালা।
হ, একবারে কালা কুসকুসা।
তালি আর কি দেখ পারতাম, যাই গে তালি।
আয় যাই গা।
কিরে কই গেছিলি?
জমিদার বাড়ি জানিছিলাম, তা মোকলেসের কাছে বললাম মাইয়া নাকি পাইলার গোয়া নাগলা কালা।
কি কস, জমিদারের মেয়ে পাইলার কালি নাগাল কালা? থাইগা তালি আর জান যাবো না, নো যাইগা।
আইনো যাইগা।
কিরে কই গেছিলি?
আর বলিস না, জমিদারের মেয়ে দেখতে গেছিলাম, তা শুনলাম জমিদারের মেয়ে নাকি যে কালার কালা, কাকের চেয়েও বেশি কালা।
কি কস, কাকে নালা কুসকুসা কালা? তাহলে আর কি দেখ পারতাম? কালা মেয়ে দেখা কি হবো, জমিদারের মেয়ে এত কালা হইল।
হ্যাঁ,
কাম থামাইন, আপনি কি শুনছেন আমাদের এলাকার জমিদারের যে মেয়ে হইছে কালা কুসকুস হইছে? আপনি কি দেখছেন একটা জমিদারের মেয়া এত কালা কেমনে হয় কোনছি না গে?
আমিও তো কানে কানে শুনতাছি মেলা কালা বলে।
কত বড় সাহস, জমিদারের মেয়ের কথা বদনাম করে। দাঁড়া আমি যাইয়া জমিদারের কইতাছি।
ডাকছস কে?
জমিদার সাহেব কি হয়েছে জানেন? এলাকাটা তো রো উঠে গেছে গা, আপনার তো মেয়ে নাই, পাল্লার কালি হইছে।
কস কি না, যত বড় মুখ নাই তত বড় কথা। এই না কাজ করে খাররা।
জানেন না আপনি, এলাকা তো সবাই ইল্লা সরাইতাছে, আর ওই যে মুশকাত আছে না, মুশকাতে তো এই কথাগুলো বেশি সরাইতাছে।
ঘটনা কি সত্য?
হ সত্যি।
তাহলে শোন যাইয়া।
জমিদার সাহেব আপনি গামছাটা চুপ করে বসে থাকুন, ওই যে মুশকাত আইতাছে, আমি উঠে যাই।
আচ্ছা তাড়াতাড়ি যা। হায়রে মুশকিল আইসকে।
অনুকেরা বইছে, চাচার ওই কথা কই আহি চাই দেখি। চাচা খবর শুনছুন?
না বাইস্তে কও কি খবর?
কই না চাচা কি কমু, আমাদের জমিদার আছে না, জমিদারে বলে একটা কন্যা সন্তান হয়েছে। কি কো ভাই, একবারে কাকের সে কুচকুচা কালা, বুঝছেন? এই জন্য আমি দেখ পারি জানি কে।
তাই নাই আসলে
হো সত্য কথা একবারে।
খারা কইতে থাক, আমার মেয়ে কাকে নেলা কালা তারা দিতাছি তরে।
এগুলা তো সমাজের জন্য অলক্ষী, বুঝছেন?
আমি তো ওইটাই কই। এই সরকার এখানে আয় তো।
সরকার
জমিদারের মেয়ের কথা বদনাম করস? হ্যাঁ,
জমিদার মশাই, ওরে বাপরে, ভুল হইছে আমার, ভুল হইছে আমার,
ওই সারামজাদা, আমার মেয়া পাইলে নাগলা কালা। এই এই ওই মুস্কিতের বাচ্চা, তুই যে আমার মেয়েরে কালা কস, তুই কি আমার মেয়েরে দেখতাস? তাহলে তিল বানাস, মাইসে কি করলো হে না হুই না, মাইসের কাছে একটা একটা কপাস।
ভুল হইছে।
তোর এত বড় সাহস, তুই জমিদারের কথা বদনাম গাস না?
আয় আমার মেয়ে দেখা নিয়ে আয়।
তোর খবর আছে আজকে, উঠ তুই, উঠ উঠ।